ভুলবো না কোনো দিন, ভুলে যাব না আমার শহীদ ভাই ছাত্র সেনা। শোধ হবে না কোনো দিন, শোধ হবে না তোমাদের এই ঋণ শোধ হবে না। ভুলবো না কোনো দিন, ভুলে যাব না, ভুলবো না কোনো দিন, ভুলে যাব না আমার শহীদ ভাই ছাত্র সেনা, আমার শহীদ ভাই ছাত্র সেনা। প্রতিবাদী হয়ে যারা করলো মিছিল, ডাক দিয়ে কোটা আন্দোলন, অধিকার চেয়ে যারা হলো রাজাকার, আবার দিতে হলো রে জীবন। প্রতিবাদী হয়ে যারা করলো মিছিল, ডাক দিয়ে কোটা আন্দোলন, অধিকার চেয়ে যারা হলো রাজাকার, আবার দিতে হলো রে জীবন। জীবন দিয়ে যারা বুঝিয়ে দিল, জীবন দিয়ে যারা বুঝিয়ে দিল, তারা নয় তো কোনো হায়না। ভুলবো না কোনো দিন, ভুলে যাব না আমার শহীদ ভাই ছাত্র সেনা। ভুলবো না কোনো দিন, ভুলে যাব না আমার শহীদ ভাই ছাত্র সেনা। শোধ হবে না কোনো দিন, শোধ হবে না, শোধ হবে না কোনো দিন, শোধ হবে না তোমাদের এই ঋণ শোধ হবে না, তোমাদের এই ঋণ শোধ হবে না। ইতিহাসের সোনালি পাতায় থাকবে লেখা তাদের নাম, তারা থাকবে হয়ে চির অমর, জানাই তাদের লাখো সালাম। ইতিহাসের সোনালি পাতায় থাকবে লেখা তাদের নাম, তারা থাকবে হয়ে চির অমর, জানাই তাদের লাখো সালাম। তাই প্রার্থনা করি প্রভুর কাছে, তাই প্রার্থনা করি প্রভুর কাছে, জান্নাত করো তাদের ঠিকানা।
না কোনো দিন ভুলে যাব না
আমার শহীদ ভাই ছাত্র সেনা। ভুলবো না কোনো দিন ভুলে যাব না, ভুলবো না কোনো দিন ভুলে যাব না। আমার শহীদ ভাই ছাত্র সেনা, আমার শহীদ ভাই ছাত্র সেনা।